গ্রামের পোলাপান সব নষ্ট হয়ে গেল। কলেজে লোকই যায় না, সব কলেজে আড্ডা দিতেছে, আড্ডা খানায়। এগুলো তো ভালো হওয়ার কোনো লক্ষণই দেখতেছি না। চার পাঁচটা বন্ধু ছিল, সবাই যার যার মতো ব্যস্ত, মোবাইল নিয়ে কেউ কেউ যার যার মতো পার্কে কত জায়গায় যাইতেছে, যার যার ধান্দা না শেষ হয়ে আছে। এরা কবে ভালো হইব? এদের ভালো হওয়ার কোনো লক্ষণই নেই। এদের ভবিষ্যৎবাণী কি আমি নিজেও জানি না, কি অবস্থায় যারা আছে। এই তোরা এখানে কেন?
এই যে দোস্ত খেলাইতেছি আমরা।
হ্যাঁ, কলেজ যাবি না?
আর দোস্ত না,
না দোস্ত,
হ্যাঁ, কলেজ যাবি না?
দোস্ত কোন থা না কলেজে যাম না দোস্ত।
তোরা নষ্ট হয়ে গেলি
তোর বাপের টাকা আছে, তুই পড়বি।
লেখাপড়া করে কি করবো? বাপ দাদারা কামলা দেখায়, আমরা কামলা দেখাবো।
আগে টাকাও নাই, আমরা পড়বো না।
তোর পরে এখানে তোর তোর বাপের কিছু আছে?
তাই বিলে
ও কেন্নির পোলা জানি কোন, তোর বাপের কিছু আছে? তুই এনে খেলবি দে,
তাই বিলে কি তারা এটা করবি?
কি করবো দোস্ত?
এই আড্ডা দিলে কি দিন যাইব?
যা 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 যা
আড্ডা আড্ডা এখন খেলাধুলা ছাড়া আর কিছু আছে?
তোরা অনেক নষ্ট হয়ে গেলি রে, অনেক নষ্ট হয়ে গেলি।
যা, তুই ভালো ভালোই থাক, যা যা,
আমরা এখানে একটা প্রোগ্রাম করতেছি, আমরা
আচ্ছা আমরা কামলা
কথা হইস না, যা
একটা এই আমরা খেলাধুলা করবো।
দেখাবো।
যা তুই স্কুলে যা,
এখনো সময় আছে, তোরা এই পথ থেকে চলে আয়,
না
যা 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 যা।
এখনো সময় আছে, ভালো হবি।
তুই স্কুলে যা,
আমার কথা তো তোরা মনে করবি পরে।
দোস্ত, তোর
জ্ঞান দিতেছে,
হ্যাঁ,
বাবার টিয়া পয়সা নাই, তুই লেখাপড়া করে তোর খাওয়া লাগবে, বুঝছো?
তোর জ্ঞান দেওয়া লাগবো না, যা।
তোরা বহুত ভূত ভবিষ্যতে দেখবি যে আমি
হ্যাঁ
যা যা যা, দেখছি
কোন লেভেলে যাই, আর তোরা কিন্তু এই পরিবেশটাই তোরা রাখবি।
বুঝছি দোস্ত, বুঝছি
মেলা দেখছি।
বিশেষ বিশেষ কর।
তোর বাবে তোর বাপে তো পড়ায় না, তোর দাদা সবকিছু বেচা খাইছে।
আচ্ছা থাক, তোকে তোদের জ্ঞান
আমি তোকে
যা যা,
দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, কারণ তোরা তো জ্ঞান
পড়াতে গেলে সব পয়সা খাইবো
সব বেচা খাইবো।
দিবি সব।
তোকে।
দেহি সেই পড়ে শেষে চাকরি লেগে যাবি, চাকরি হবো না, ভিক্ষে খানে যা
এই এদের সাথে কথা
হ্যাঁ
যা যা
বলার চেয়ে না বলাই ভালো, আমি চলে যাই।
যা, তোকে লেবারে কারণে।
যা। হ্যাঁ ও যতই।
দোস্ত।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
খেলা বহুত খেলাছি, আজকে হাতেই খেলা খেলামু। হাতি খেলা আবার খেলা।
আপনি গেলাম খেলা আবার কেবা, আমরা তো জীবনে এরকম খেলা শুনছি না নাম।
এই তো তোমার যে আইতাছি দোস্ত।
ওই ওই
এই দোস্ত এমকাই এমকাই,
কি আছে
ওই কি খেলা আপনি খেলা কেমন খেলা?
হ্যাঁ হাতি খেলা আজকে দেখামু তোমার।
আমাদের আমাদের কষ্ট ফেলাও না।
না না আজকে কি খেলা, আজকে তোমার খেলা শিখামু, সেই মজা।
আচ্ছা দেখ মোজকে,
দোস্ত তুই খেলবি হাতি খেলা?
কি আছে কি খেলা? হ্যাঁ,
নাও আজকে আমরা খেলামু হাতি খেলা খেলামু।
ও শালা খসকার শিকার হইছে।
কেবা কেবা
আজু বলমু আজু বলমু কেন
উঠো
কেবা
আচ্ছা দোস্ত দেখো, এবার হ্যাঁ আর কি
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ দোস্ত দোস্ত চালু করে
মুখের ফেস তুলেন।
দোস্ত।
আমি কি উপরে মো নিয়ে তাড়াতাড়ি না, আমার তো হাসি হইছে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও পাও দাও পাও দাও, হ্যাঁ দাও দোস্ত, সেই মজা।
স্কুলে যাবার দিন না।
হ্যাঁ সেই মজা। স্কুলে যা ভালো বা, স্কুলে যা কি করবো, যে মজা রে ভাই খেলা। হ্যাঁ সেই মজা, সেই মজা। এই খেলাই তো ভালো, এই খেলা আগে খেলি নাই কে? হ্যাঁ এ দোস্ত দোস্ত সেই মজা না,
সেই খেলা খেলছে। ও
সেই মজা।
সেই মজা।
একশো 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 একশো, ও সেই মজা।
হ্যাঁ আবার খেলবো আর একদিন, আর একদিন খেলবো।
কবে আজকে তাহলে বাদ, আজকে আজকে এখন বাস দেখে তাহলে কাল খেলবো কুত্তা খেলা।
হ্যাঁ আজকে আজকে খেলা শেষ। বাচ্চা না গেলে গুতা দিবেন, স্কুলে যাও নাই, তাড়াতাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি নজর গে।
এ কথা আবার কইও না যে স্কুলে যাই নাই, আমরা যে হাতে খেলা খেলছি এটা আবার কইও না যায়।
নাও। হ্যাঁ না না তাড়াতাড়ি নাও, জায়গা তাড়াতাড়ি জায়গা।
মনে কনে স্কুলে গেছিলাম তো ব্যাগ ট্যাগ নেও
এই যে আলমগীর যাবে আবার যাবে তুই কয়া দিব।
চলো চলো
না, আলমগীর লোক ভালো কবো না।
আইসো।
চলো।